বন্ধু বন্ধুর সাথে সাক্ষাৎ হয়, তো বন্ধু জিজ্ঞাসা করলেন কোথায় যাও? বলতেছে বাজারে গাঁদা কিনতে যাব। বন্ধু বলল, বন্ধু তুমি যদি ইনশাআল্লাহ বলতে কতই না ভালো হতো। বন্ধু জবাব দিল, পকেটে টাকা আছে, বাজারে গাদা আছে, ইনশাআল্লাহ বলার প্রয়োজন কি? বন্ধু যখন বাজারে গেল, চোরে পকেটের থেকে টাকা নিয়ে গেল। বন্ধু আর গাদা ক্রয় করতে পারলো না। আবার যখন বাইরের দিকে রওনা করলো, বন্ধুর সাথে দেখা হওয়ার পরে বন্ধুকে বলল গাদা কোথায়? বলল ইনশাআল্লাহ চোরে টাকা নিয়ে গেছে। এই জন্য আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমরা সব সময় ইনশাআল্লাহ বলতে হবে, মাশাআল্লাহ বলতে হবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলি আল্লাহর ফুত পবিত্র নাম। এই নামগুলো বললে কথার সাথে সাথে আল্লাহ পাক ওই কথাটাকে কবুল করেন। কিন্তু যারা ইনশাআল্লাহ মাশাআল্লাহ এই কথাগুলো বলে না, তাদের কথা আল্লাহর দরবারে কবুল হয় না। যেরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম খেয়ালের বলে ইনশাআল্লাহ বলতে পারেন নাই, যার কারণে ওনার শপথটা আল্লাহর দরবারে ওনার প্রত্যাশাটা কবুল হয় নাই। এই জন্য আমরা প্রতি কথার সাথে সাথে আমরা ইনশাআল্লাহ বলবো, মাশাআল্লাহ বলবো। এটাই একমাত্র আমাদের আল্লাহ পাক জবান দিয়েছে, সেই জবানে আমরা আল্লাহর প্রশংসা করব ইনশাআল্লাহ এবং আল্লাহর পবিত্রতা বর্ণনা করব।